চলো যাই বহু দূরে, ডানা মেলে ওই নীলে, চেনা সীমা সীমা ছেড়ে ছেড়ে ছেড়ে।
Hey everyone, Assalamu alaikum. Welcome and welcome back to my YouTube channel Ss Vlogs. Thumbnail দেখেই হয়তোবা বুঝতে পেরেছো আমি আজকে আবারও হাসাইগাড়ি গিয়েছিলাম। ঠিক কেন হঠাৎ করে আবার হাসাইগাড়ি গেলাম, যে কি কি করলাম সবকিছুই থাকছে আজকের ভ্লগে। দিনটা শুরু করলাম এক কাপ কফি দিয়ে। সকালে খালি পেটে কফি খাওয়ার অভ্যাসটা খুবই খারাপ, তাও আমি কেন জানি না এই অভ্যাস ছাড়তে পারি না। তারপর আম্মু আম কেটে নিয়ে এসে আমাকে আম খেতে বলল, কারণ আমি সকালে কফি ছাড়া সেভাবে কিছুই খাইনি। দুপুরে আম্মু রান্না করেছিল মুরগির মাংস, সাথে রুটি করেছিল, এছাড়াও ছিল নিহারি। আমি পার্সোনালি নিহারি খেতে একদমই পছন্দ করি না, কিন্তু আম্মু খুবই জেদ করে আমাকে নিহারি খাওয়ার জন্য, কেন জানি না। তাই আম্মুর জেদে দুপুরবেলা আমি ভাত খাইনি, একটা রুটি আর একটু নিহারি খেয়েছিলাম। তোমরা যারা যারা আমার মতো নিহারি খেতে অপছন্দ করো তারা আমাকে কমেন্ট করো। খাওয়ার পর একটু রেস্ট করছিলাম, কেন জানি না আজকে অনেক বেশি বোর ফিল করছিলাম, এজন্যই আসলে হাসাইগাড়ি গেছি আমি। আসলে নওগাঁতে খুব বেশি ঘোরার জায়গা নেই বললেই চলে। আমার মনে হলো আসলে বাসায় বসে বোরিং হওয়ার চেয়ে হাসাইগাড়ি যে ঘুরে আসা বেটার। ফাইনালি হাসাইগাড়িতে এসে একটা জায়গায় বসে কিছু ক্লিপ নিলাম। রোদ থাকলেও এখানকার ওয়েদারটাই আমার কাছে অন্যরকম লাগে। বিলগুলোতে এখনও পানি আসেনি, পানি আসার পর হাসাইগাড়ির আসল সৌন্দর্যটা আসলে উপভোগ করা যায়। আমি এখানে কুরকুরে খাচ্ছিলাম আর কার্নিভালের নিউ একটা ফ্লেভারের কোন নেমেছে সেটা ট্রাই করলাম, not bad.
सुन रे सुन बेलिया, दिल ने धोखा दिया, आंखें मिली तुमसे।
অনেকক্ষণ সময় কাটানোর পর মনে হলো যে এবার বাসায় ফেরা দরকার। আর যেতে যেতে ভাবলাম একটু চাউমিন খেয়ে দেন আমরা বাসায় ফিরবো। আসলে আমি খুবই ফুডি একটা পার্সন, মাথার ভিতরে শুধু খাই আর খাই, যে কি খাবো না খাবো। চাউমিন খাওয়ার জন্য আমরা রুট 6-এ নেমেছি। থাই চাউমিন অর্ডার করেছিলাম। চাউমিন খেতে খেতে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তোমরা যারা আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটা ফলো দিয়ে আমার সাথে থেকো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।